কোনো ভূমিকায় যাচ্ছি না। আমি একজন পিতা হিসাবে বলি, আমার সন্তানের বয়স তিন বছর নয় মাস। একজন গণমাধ্যম কর্মী হিসেবে এই যে অবস্থা ছিল সেই সময়ে বাসার ছাদে আমি আমার সন্তানকে নিয়ে যাওয়ার সাহস পাইনি। আমার মনে হয়েছে আকাশ থেকে কোনো একটা গুলি হয়তো বা আমার প্রিয় সুমাইলাকে কেড়ে নিতে পারে। এটা বাংলাদেশ হতে পারে না, যেখানে আমি আমার সন্তানকে নিয়ে ঘরের সামনে আমরা হাঁটতে পারি না। আজকে হয়তো বা অন্য কারো সন্তান গেছে। এখানে যারা উপস্থিত আছেন তারা কেউ বলতে পারেন না আপনার পরিবারের কোনো সদস্যের গায়ে ওই একটা বুলেট এসে ছিন্ন ভিন্ন করে দিবে না। এই বাংলাদেশ পাওয়ার জন্যে সম্ভবত ত্রিশ লক্ষ প্রাণ উনিশশো একাত্তর সালে যায়নি। এই বাংলাদেশের স্বপ্ন কেউ দেখেনি। যারা রাস্তায় বের হয়েছে, পড়ার টেবিলে বসেছে, জানালার কাচ দিয়ে গুলি এসে এসে পড়ার টেবিলে বসা ওই শিক্ষার্থীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এটার নামই কি বাংলাদেশ? আমার প্রশ্ন আঠারো কোটি বাঙালির কাছে। বারান্দায় এসেছে, কি হচ্ছে সেটি দেখার জন্যে সেখান থেকে প্রাণ চলে গিয়েছে। গণমাধ্যম কর্মী আমরা রাস্তায় নেমেছি সংবাদ কাভারের জন্যে, আমার ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এর নাম বাংলাদেশ। প্রশ্ন পুরো আঠারো কোটি বাঙালির কাছে। আমরা সঠিক বিচার চাই। পুরো বাংলাদেশে আমরা যে যে পেশায় আছি, নির্ভয়ে নিঃসংকোচে বায়াস না হয়ে আমরা আমাদের সেই কাজটুকু করতে চাই। কোনো কিছুর প্রয়োজন হলে রাস্তায় আসতে হলে মানুষ রাস্তায় আসবে। ক্ষমতা ক্ষমতা যে যে পেশায় আছে ক্ষমতা, সেই ক্ষমতায় বাংলাদেশের মানুষ তাদেরকে বসিয়েছে। বাংলাদেশের মানুষের প্রাণ নেওয়ার জন্য নয়, তাদের অধিকার, তাদের দাবি পূরণ করার জন্যে। আমাদের দাবি থাকলে, অধিকার আদায়ের জন্য কোনো কিছু বলার থাকলে আমরা রাস্তায় নামবো। সেটির সেফটি সিকিউরিটি যারাই ক্ষমতায় থাকবেন তাদেরকে দিতে হবে। যারা ক্ষমতায় এখন আছেন, ভবিষ্যতে যারা আসবেন, এই কণ্ঠগুলো আজকে এখানে যারা দাঁড়িয়েছে তারা কোনো দলের নয়, এখানে যারা দাঁড়িয়েছে তারা পুরো বাংলাদেশের কণ্ঠ। পুরো বাংলাদেশের জন্য আমরা এখানে একত্রিত হব, পুরো বাংলাদেশের জন্য আমরা কথা বলবো। তাতে যদি প্রাণ দিতে হয়, সবাইকে বলে রাখতে চাই, উনিশশো একাত্তর সালে যারা প্রাণ দিয়েছেন একটি স্বাধীন দেশের জন্য, নতুন বাংলাদেশের জন্য, এই বুকটা এবং এই কপালটা প্রস্তুত আছে।
আমরা ভালো বাংলাদেশ চাই, স্বাধীন বাংলাদেশ চাই, সাধারণ মানুষের বাংলাদেশ চাই, যেখানে একটা সাধারণ মানুষকে কোনো কারণ ছাড়া প্রাণ দিতে হবে না। যাদেরকে আটক করা হয়েছে, অনুরোধ করতে চাই তাদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে, কোনো ধরনের হয়রানি ছাড়াই। এবং গণমাধ্যমের কল্যাণে আমরা যা দেখছি, যারা অতীতে বিচার ব্যবস্থায় ছিলেন তাদের যে মুখের ভাষা, সেটি আমাদেরকে এই মুহূর্তে শঙ্কায় ফেলছে বাংলাদেশের মানুষ কতটুকু জাস্টিস পায়। ভবিষ্যতে যারা আসবেন তাদেরকে বলে রাখতে চাই, এখানে যে কণ্ঠগুলো আছে পুরো বাংলাদেশ তাদের প্রতি চোখ রাখবে। কোনো ধরনের অন্যায় এই বাংলাদেশের মানুষ এই বাংলাদেশে হতে দিবে না ইনশাআল্লাহ।
সিনিয়র অনেকে কথা বলেছেন, আমি সবচেয়ে জুনিয়র বলা যায় আসলে এই জায়গায়। তবে আমি খুবই খুশি যে ক্রীড়া সাংবাদিক সংগঠনের পক্ষ থেকে আসলে অবশেষে এমন একটা উদ্যোগ নেওয়া হয়েছে। ব্যক্তি পর্যায়ে আমরা কম বেশি অনেকেই ভয়েস রেজ করেছি এবং যে প্ল্যাটফর্ম আমাদের কাছে আছে সোশ্যাল মিডিয়া, সেখানে আমরা কথা বলেছি, কম বেশি অনেকেই বলছি। অনেকে বলতে না পারলে হয়তো অন্তত মন থেকে একটু হলেও ঘৃণা প্রকাশ করছি যা গত কয়েকদিনে ঘটে গেছে আমাদের দেশে। আজকে তো মানে কথা বলতেই ভয় লাগে, ইভেন আমি আজকে কিছু বলবো কালকে অন্য একটা ট্যাগ আমাকে লাগিয়ে দেওয়া হবে। স্পেশালি আমি যেহেতু হিজাব পরে আছি সেটা আরো সহজ হবে হয়তো অনেকের জন্য। ফেসবুকে মানে আমাদের কাছে অনেক মাধ্যম আছে মানে ভয়েস প্রকাশ করার জন্য, মানে মতবাদ প্রকাশ করার জন্য, কিন্তু মতবাদটা প্রকাশ করব কিনা সেখানে আমাদের চোদ্দ বার ভাবতে হচ্ছে, একশো বার ভাবতে হচ্ছে। কেন এই ভাবনাটা দু হাজার চব্বিশ সালে এসে কেন আমাদের ভাবতে হবে? আমরা যদি অন্যায় কিছু বলে থাকি সেখানে আমাদের ঠিক করে দেওয়ার জন্য মানুষ থাকুক, কিন্তু আমরা যদি ন্যায়ের পক্ষে বলতে চাই সেখানে আমাদের কেন এতবার ভাবতে হবে যে আমরা কিছু বলবো কি বলবো না? যে নৃশংসতা রিসেন্ট টাইমে আমরা দেখলাম একটা স্বাধীন দেশে, মানে এমন কিছু হতে পারে দু হাজার চব্বিশ সালে এসে, আমি অন্তত সেটা কোনোভাবেই এক্সপেক্ট করি নাই। এবং এটা নিয়ে আমাদের এইভাবে মানে বাক স্বাধীনতা চেয়ে, মানে খুনের হত্যার বিচার, ন্যায় বিচার চেয়ে, মানে কি বিচার হবে সেটাতেও আমাদের দ্বিধা রয়েছে। আমরা ন্যায় বিচার চেয়ে আজকে আমাদের এখানে দাঁড়াতে হচ্ছে এবং অবশ্যই এমন ঘটনার দায় সবার, আমাদের প্রতিটা বাঙালির। আজকের দেশের এই অবস্থার জন্য আমরা প্রত্যেকে দায়ী নিজ নিজ জায়গা থেকে। সো সেই দায়টা সাংবাদিকদের ওপর বর্তায়, ক্রীড়া সাংবাদিকদের ওপরও বর্তায়। সেই দায়টা আমরা স্বীকার করি, সেই দায়টা স্বীকার করে আমরা আজকে ভয়েস রেজ করতে চাই যে আমরা সেই পরিস্থিতি, সেই স্বাভাবিকতাটা চাই যে আমরা স্বাভাবিকভাবে সত্য কথা সবসময় যাতে বলে যেতে পারি। আজকে যারা বঙ্গবন্ধুর কথা বলেন, যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন, I am sure I am sure Bangabandhu যদি আজ বেঁচে থাকতেন তিনিও আমাদের সাথে আজকে এই রাজপথেই দাঁড়াতেন। গণভবন ছেড়ে তিনি আমাদের পাশে, এই শিক্ষার্থীদের পাশেই দাঁড়াতেন। অন্তত সেই বঙ্গবন্ধুকেই আমরা ইতিহাস দ্বারা চিনেছি, বই পড়ে, গল্প শুনে, ইতিহাস শুনে আমরা চিনেছি। এতটুকু বিশ্বাসের সাথে তো আমি বলতেই পারি। সো সব কথার এক কথা, যে পরিমাণ গণহত্যা আসলে চাক্ষুষ চোখের সামনে যে গণহত্যা হয়েছে, যারাই মরেছে, শিক্ষার্থী হোক, একটা সাধারণ শিশু থেকে সাধারণ গৃহিণী, পুলিশ, যে কেউ, যারাই মরেছে, প্রত্যেকটা মৃত্যুর আমরা সুষ্ঠু বিচার চাই, ন্যায় বিচার চাই। We want justice.
আমরা স্পোর্টস রিপোর্টার, খেলা নিয়েই আমাদের কাজ, এখানে আমাদের দাঁড়ানোর কথা নয়, কিন্তু আমরা এখানে কেন দাঁড়িয়েছি? সময় সময় আমাদেরকে এখানে এনে দাঁড় করিয়েছে, কারণ এই সময়ের দাবিকে আমরা কেউ উপেক্ষা করতে পারি না। এতগুলো মানুষ মারা গেল, এই ক্ষতির কি কোনো ক্ষতিপূরণ হয়? দুইশোর উপরে মানুষ মারা গিয়েছে, মানুষ আমাদের দেশের মানুষ, এবং আমাদের দেশের মাটিতে তারা মারা গিয়েছে, এবং তাদের মৃত্যু হয়েছে আমাদের দেশের মানুষের হাতে। এইটাকে আমরা কোনোভাবেই আসলে মেনে নিতে পারি না। বিবেকের সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা এখানে এসে দাঁড়িয়েছি। ইউনিসেফের একটা হিসাব দেখলাম যে বত্রিশ জন শিশু মারা গিয়েছে। সেই শিশুটা তো আমার আপনার শিশু হতে পারত, আমাদের যে কারো শিশুই হতে পারত। আমরা তাহলে কাদের জন্য এই দেশটা তৈরি করছি? কাদের জন্য এই দেশটাকে আমরা বিনির্মাণ করার চেষ্টা করছি? আমাদের আগামী প্রজন্মের জন্য। তারাই যদি এই দেশে নিরাপদ না হয় তাহলে নিরাপদ আর কারা? আমরা তাই এইখানে আমরা ক্রীড়া সাংবাদিকরা এখানে দাঁড়িয়েছি একটা একটাই দাবি নিয়ে, শিক্ষার্থী জনতার উপর এই যে নৃশংসতা হয়েছে, গত দুই সপ্তাহের বেশি সময় ধরে যেই নৃশংসতা চলছে, এইটা বন্ধ হোক, এইটা যেন ইমিডিয়েটলি বন্ধ হয়, একটাও আর যেন অনাকাঙ্ক্ষিত মৃত্যু না হয়। আমরা স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই। এই চাওয়া কি এই রাষ্ট্রের কাছে খুব বেশি কিছু? খুব বেশি কিছু তো না। আমরা একটা স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই, এইটুকুই শুধু রাষ্ট্রের কাছে আমাদের চাওয়া, অন্য কোনো কিছুই নয়। আমরা বৈষম্যমুক্ত সমাজ চাই। আমাদের সামনে একটা সুযোগ এসেছে। এই ছাত্র আন্দোলন যেটা শুরু হয়েছিল, এখন সেটা ছাত্র জনতার আন্দোলনে রূপান্তরিত হয়েছে। বৈষম্যমুক্ত সমাজের দিকে আমরা এগিয়ে যাওয়ার পথে অনেক দূর আমরা এগিয়ে যেতে পারি। আমাদের তরুণ প্রজন্ম আমাদেরকে সেই সাহসটা দেখিয়েছে, সেই পথটা তারা আমাদেরকে দেখিয়েছে। আমাদের সেইটা যদি করতে হয়, সেইটা যদি আমরা করতে পারি, তাহলেই শেষ পর্যন্ত গিয়ে এই যে একটা যৌক্তিক আন্দোলন শুরু হয়েছিল, তার একটা যৌক্তিক পরিণতি আমরা দেখব। সেইটুকুই শুধু আমাদের কাছে চাওয়া। যতগুলো মৃত্যু হয়েছে এইটার কোনো ক্ষতিপূরণ হয় না। প্রত্যেকটা মৃত্যুর তদন্ত হতে হবে, প্রত্যেকটা মৃত্যুর এই জায়গাটা থেকে কে মেরেছে, কারা মেরেছে, কেন মেরেছে, এই জিনিসটা হচ্ছে গিয়ে রাষ্ট্রকে নিশ্চয়তা দিতে হবে, নিশ্চিত করতে হবে। আমাদেরকে যেন, আমাদের মতো বিভিন্ন পেশার মানুষ, শ্রেণী পেশার মানুষকে যেন আর রাস্তায় নেমে আসতে না হয়, রাষ্ট্র যেন সেইটা নিশ্চিত করে। রাষ্ট্রের কাছ থেকে আমরা শুধুমাত্র ওইটুকু জিনিসে চাই, আমরা স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই আমাদের এবং আমাদের পরের প্রজন্মের, এইটুকুনি শুধু চাওয়া।